কবি বলেছেন,
তো কবি কি বলেছেন মামুনি?
যদি রোজ খেতে চাও
আচ্ছা, কবি মধু খাওয়ার কথা বলেছেন। এইভাবে মধু খাওয়ার কথা বলেছেন। তো এইভাবে মধু খেতে গেলে কি করতে হবে একটু বলো দেখি মামুনি, শুনি।
তাহলে জিএফ নয়, বৌদি পটাও শুধু, বৌদি পটাও শুধু।
তাহলে জিএফ নয়, বৌদি পটাও শুধু। আচ্ছা, কবি মধু খাওয়ার জন্য বৌদি পটানোর কথা বলেছে। তো ভিডিও দেখে যেটা বোঝা গেল মামুনি, কবি বলতে এখানে কবি স্বয়ং জনি সিন্স ঠাকুরের কথা বলেছেন। মামুনি, কি মামুনি ঠিক বলছি তো মামুনি? জনি সিন্স ঠাকুরই তো এইভাবে মধু খাওয়ার কথা বলবে, আর তুমি এইভাবে মধু খেয়েছিলে বেলায়। ভাগ বারা নিব্বিশুদি।
Bye bye, tata, good bye.
ভিডিওটি ভালো লাগলে সবাই like, comment, share and subscribe.